সরকারি পাঠশালায় আমার স্নেহের ছাত্রছাত্রী এবং দর্শকবৃন্দদেরকে আবার জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন নতুন বছরে। বহুদিন বাদ আমি এই প্ল্যাটফর্মে আবার এলাম। বহুদিন বলতে গেলে পুরোপুরি এক সপ্তাহের কাছাকাছি পর আজকে আমি প্ল্যাটফর্মে আবার কাজের খবর নিয়ে চলে এসেছি। এই এক সপ্তাহের মধ্যে আমি অনেক কিছু লক্ষ্য করলাম, আর এই এক সপ্তাহের মধ্যে যে জিনিসগুলো হয়েছে, প্লাস আমার শরীর খারাপের জন্য গলা ভেঙে গেছে, যার জন্য কোনো রকম কোনো ভিডিও করতে পারছিলাম না এবং প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছিল, একটু কমেছে যার জন্য, এবং যে কাজটা আমি সচরাচর কাজটা তাড়াতাড়ি পেয়ে গেছি, সেই কাজটার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে আমি তুলে ধরছি। একদম পার্মানেন্ট কাজ রয়েছে, পুরোপুরি স্থায়ী কাজ, এবং এখানে তোমরা কল করলেই কাজটা পেয়ে যাবে এরকম কিন্তু নয়। কল করবে, আমার ভিডিওটা ভালো করে শুনবে, যারা পুরো ভিডিও না দেখে কল করবে, বহুজন বহুজন আছে পুরো ভিডিও না দেখেই কল করে নিচ্ছে, তাদের একটা কথা বলে দিচ্ছি, যদি পুরো ভিডিও না দেখে কল করেছো এবং সেই স্যার যার নাম্বার দেবো সেই স্যার তোমাকে জিজ্ঞাসা করবে, যদি বুঝতে পেরে গেল তুমি আর দ্বিতীয়বার এই চ্যানেল থেকে কোনো কাজ পাবে না। এবার বহুজন বলবে স্যার এখান থেকে কাজ পাচ্ছে, এখান থেকে কাজ যারা যারা পেয়েছে তাদের ছবি সমেত আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি, তাদের জয়েনিং লেটার সমেত আমি ভিডিও করে দিয়ে দিয়েছি যারা যারা কাজ এখান থেকে পেয়ে গেছে। কিছু কিছু জায়গাতে আমি দিতে পারিনি, কারণ সেই সব এরিয়াতে রেস্ট্রিক্টেড করা আছে যে না অফিসের ছবি দেওয়া যাবে না, তাই আমি দিইনি, যাদের দেওয়া সম্ভব হয়েছে দিয়ে দিয়েছি। এবার এই যে কাজটা, ঠিক এই কাজটার মতন কয়েকদিন আগেই আমি একটা স্থায়ী কাজ দিয়েছিলাম সরকারি সংস্থার অধীনে। সেই কাজটাতে এখন পর্যন্ত অনেক জনা, অর্থাৎ আমি যখন কাজটা দিয়েছিলাম এবং 7:30টার পর যখন কল গিয়েছিল, সেই কল যাওয়ার পর সঙ্গে সঙ্গে সিভিগুলো কমপ্লিট হয়ে গেছিলো, কারণ সেখানে এনাফ পোস্ট থাকে না, ঠিক আছে, তাই সেখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পশ্চিম বর্ধমান ছিল, পশ্চিম বর্ধমান ছিল, আর একটা কি জায়গা ছিল জানো, ঝাড়খণ্ড, পশ্চিম বর্ধমান আর ঝাড়খণ্ড, যেটা স্যার বলেছিল আর কি, ওই এরিয়াতে কাজ রয়েছে। এই কাজটা ঠিক তোমাদের সেরকম এরিয়াতেই কাজ রয়েছে, অর্থাৎ সেই এরিয়াতে না আমি বলে দিচ্ছি। তার আগে আমি একটুখানি জ্ঞান দেবো এই চ্যানেলটায়, একটু জ্ঞান দেবো। এই জ্ঞান দেওয়ার কারণও রয়েছে। জ্ঞানটা কি বলতো, তোমাদের অনেক রকম কাজ আছে। কীরকম কাজ না, ফর্ম ফিল আপ, অর্থাৎ যেসব সরকারি চাকরির ফর্মগুলো বেরোচ্ছে, সরকারি খবরগুলো বেরোচ্ছে, সেইগুলো যখন যে কোনো প্ল্যাটফর্মে দেয়, কি করে যে চলো এত তারিখে লাস্ট ডেট, এই তারিখে তোমাদের ফর্ম বেরিয়েছে, তোমরা ফিল আপ করো। সেই প্ল্যাটফর্ম কি তোমাদের দায়িত্ব নিচ্ছে? সে শুধু তোমাদেরকে জানাচ্ছে, এবং এরকম আমিও জানাচ্ছি এবং আমি জানিয়ে থাকি, হয়ে গেল, কিন্তু তোমার দায়িত্ব নিচ্ছে না। 2 নম্বর কি আছে, তোমাদের প্রাইভেট যে কিছু কাজ আছে সেই খবরগুলো দেওয়া হচ্ছে। তারপরে যোগাযোগ, অর্থাৎ যোগাযোগ নাম্বার সহ কিন্তু তোমাদের লিমিটেড মানে কোম্পানিতে কাজের খবর দেওয়া হচ্ছে।
এরপর হচ্ছে যোগাযোগ নম্বর সহ স্থায়ী কাজ, অর্থাৎ বা তোমাদের কন্ট্রাকচুয়াল কাজেও কিন্তু খবর দেওয়া হচ্ছে, যেটা আমি অলরেডি দিয়েছিলাম এবং সেরকমই একটা কাজ তোমাদের আজকে আবার নিয়ে চলে এসেছি, মারাত্মক কাজ কিন্তু। হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, ভিডিও সম্পূর্ণ না দেখে কল করবে না, কারণ যাকে কল করবে সেই স্যারের প্রচুর পরিমাণে কল আসছে। কেউ বিনা ভিডিও না দেখেই কল করে দিয়েছে, তো স্যার তাকে বোঝাবে এখন বসে বসে যে কাজটা হচ্ছে এই, কাজটা হচ্ছে এই, কেন বোঝাবে? ওই জন্য পুরো ভিডিওটা বুঝে নিয়ে তাকে কলটা করো, যাতে তার এবং স্যারের, অর্থাৎ তোমার এবং স্যারের সুবিধা হয়। এরপরে হচ্ছে যে যোগাযোগ নম্বর সহ আন্ডার গভর্নমেন্ট, আন্ডারটেকিং যে গভর্নমেন্ট যে সংস্থাগুলো আছে সেগুলোতে কাজ। তো নানান রকম কাজ কিন্তু নানান চ্যানেল তোমাদের জন্য দিচ্ছে, কিন্তু কোনো চ্যানেল, খুবই কম চ্যানেল আছে কিন্তু, খুবই কম চ্যানেল যে তোমাদেরকে যোগাযোগ নাম্বার সমেত সেখানে কাজে গিয়ে পুট করে আসছে, এরকম চ্যানেল কিন্তু আছে, নেই বলবো না, অবশ্যই আছে। কিন্তু তোমরা একটা কথা ভেবেচিন্তে দেখো তো, এখন এমন হয়ে গেছে যে কাজের নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, তুমি সেখানে ফোন করছো, তোমার কাছ থেকে এক টাকাও পেমেন্ট নেওয়া হচ্ছে না, তুমি কাজে যুক্ত হয়ে গেছো। যারা যুক্ত হয়ে গেছে আলাদা ব্যাপার, কিন্তু যারা যুক্ত হব ভাবছে, ঠিক আছে দেখছি করবো কিনা, যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছে মানে তাহলে আর কিরকম কাজ হবে, এরকম ভাবনা চিন্তাও আসছে। যে কদিন আমি এই চ্যানেলে ভিডিও ছাড়িনি না, এরকম ভাবনা চিন্তাও আসছে। হ্যাঁ, মানে প্রমাণ একদম, সেই স্যার আমাকে ফোন করে বলছে যে স্যার যোগাযোগ নাম্বার তো দিয়ে দিচ্ছেন SARKARI PATHSHALA থেকে, এই কাজগুলো সেরকম হবে তো? এক টাকাও নেওয়া হচ্ছে না, ফ্রি অফ কস্টে, কিন্তু প্রশ্ন বিরাট, আমরা বেকার হয়ে ঘরে বসে থাকবো, মাথায় গোবর নিয়ে ঘরে নিয়ে বেকার হয়ে বসে থাকবো, ঘরের প্রজা হবো, কিন্তু যোগাযোগ নাম্বার দিচ্ছে সেখানে কাজ করব না, প্রশ্ন করব, কাজ করব না। তো এরকম যে যাদেরকে আমি দেখতে পাচ্ছি না, যাদেরকে নামগুলো স্যারগুলো করছে, এত হাসি লাগছে তাদের উপরে। ভাই তোমাদের যদি এতই কোশ্চেন, এতই কোয়ারি থাকে, তোমাদের নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে, তোমরা সেখানে গিয়ে দেখে এসো কাজটা, ওপেনলি গিয়ে দেখে এসো, দেখবে ভালো লাগলে তবেই তুমি করবে, এত প্রশ্ন করার দরকার নেই। কারণ এখান থেকে যারা যারা কাজ পেয়ে গেছে তাদের প্রমাণ আমি ওপেনলি প্রায় মানে চ্যানেলে দেখিয়ে দিয়েছি। গলাটা এখনো ঠিক হয়নি, যার জন্য কোনোদিন মানে এই এক সপ্তাহ টানা কোনো ভিডিও করতে পারিনি। আজকে যে কাজের খবর দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিও না দেখে কল করবে না। যদি এরকমটা হয়েছে এবং যদি আমাকে সেই স্যারটা বলেছে, তাহলে কিন্তু আমি একদম ওপেনলি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, তার নামে বা তাকে আর কোনো রকম কোনো কাজ দেওয়া হবে না, পুরো তাকে মানে কোনো রকম কাজ দেওয়া হবে না, একদম পরিষ্কার শুনে নাও। এবার আজকে যে কাজটা খবর দিচ্ছি, প্রথমেই বলে দিচ্ছি হাইটের একটা ব্যাপার আছে। হাইট অর্থাৎ তোমার একটা হাইটের ব্যাপার থাকতে হবে, এমনি এমনি এই কাজটা পেয়ে যাবে। তো তোমাদের কাজটা কি আছে? কাজটা হচ্ছে এরকম যে তোমাদের কাজটা হবে সিকিউরিটি গার্ডের কাজ হচ্ছে, পার্মানেন্ট কিন্তু, হ্যাঁ সিকিউরিটি গার্ডের কাজ একদম পার্মানেন্ট কাজ হচ্ছে। তোমাদের কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, নর্মালি কোনো কাজ নয় এটা, সিকিউরিটি গার্ডের কাজ রয়েছে। আচ্ছা, তোমাদের অনলি ফর মেল ক্যান্ডিডেট অর্থাৎ পুরুষদের জন্য কাজ। ডিউটি টাইম হচ্ছে 8 ঘন্টা।
8 ঘন্টা ডিউটি কিন্তু। এবার এই যে 8 ঘন্টা ডিউটিটা, তোমরা জানো যে আমরা দিনে 24 ঘন্টা পাই, তাহলে 8 ঘন্টা মানে 3টে করে শিফট হয়ে যাচ্ছে। এখানে শিফটও রয়েছে, অর্থাৎ মর্নিং, ডে, ইভিনিং বা নাইট যাই বলো না কেন, 3টে শিফটে কিন্তু এখানে কাজ হয়। আচ্ছা, মাইনে কেমন রয়েছে? স্টার্টিংয়েই তোমাদের যে মাইনে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 15,000 দেওয়া হচ্ছে। এবার শুনে নাও এর সঙ্গে তোমরা কি কি সুবিধা পাচ্ছ, মানে দারুণ সুবিধা রয়েছে। ইএসআই এবং পিএফ এটা তোমরা প্রথমেই পেয়ে যাচ্ছ, হয়ে গেল। 15,000 স্যালারি হাতে পাবে, তারপর তুমি পিএফ পাচ্ছ, ইএসআই পাচ্ছ। আচ্ছা, এরপরে হচ্ছে 26 দিন যে তুমি কাজ করবে, রবিবার তো বন্ধ থাকবে, কাজ ছুটি থাকে, 26 দিন যে তুমি কাজ করছো, ওই 26 দিনে ওভার টাইম রয়েছে। তুমি যদি ওভার টাইম করতে পারো তোমার ইনকাম বেড়ে যাচ্ছে। বহুজন আছে ওভার টাইম থেকে তার যা মাইনে তার থেকে বেশি ইনকাম করে নিচ্ছে ওভার টাইম করে। তাই তুমি ওভার টাইম করে কিন্তু তোমার মাইনেটাকে বাড়িয়ে নিতে পারছো, এই একটা ফেসিলিটিস রয়েছে। এবার যাচ্ছে তোমাদের ইন্টারভিউটা কিভাবে হবে। স্যারের নাম্বার দেওয়া হচ্ছে, সেই নাম্বারটায় কল করবে, সিভিটা তাড়াতাড়ি পাঠাবে, তাড়াতাড়ি পাঠিয়ে দেখো, দেরি যদি করেছো আমি কোনো দায়িত্ব নেবো না। মিনিমাম 2-3 দিন ধরে টানা ইন্টারভিউ চলবে, দেরি করলে বোঝোগা, আমার কিচ্ছু করার নেই। কারণ এই কাজগুলোতে পোস্টিং বেশি খালি থাকে না, সঙ্গে সঙ্গে ফিল আপ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে। ওকে, তো তোমরা কি করছো, ইন্টারভিউ তোমাদের একটা ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউ কন্ডাক্ট করার পর তুমি ক্লিয়ার হয়ে যাচ্ছ। ডকুমেন্টস তোমার মাধ্যমিক লাগছে, একটা ছবি লাগছে, আধার কার্ড। প্রথমে একটা সিভি তৈরি করবে, সিভি তৈরি করে এই নাম্বার, যেটা নাম্বারটা দেওয়া হচ্ছে এই নাম্বারটা তুমি সিভি তৈরি করে পাঠিয়ে দিচ্ছ। পুরো ভিডিও দেখে কল করবে, নাম্বারটা পেয়ে গেছে ওরকম নয়। আর যাদের কাছে নাম্বার রয়েছে অলরেডি তাদেরকেও বলছি, ভিডিও সম্পূর্ণ না দেখে কল করতে যেও না। সিম্পলি একটা তুমি বোঝো তো, ধরো এই কাজটা তুমি দিচ্ছ, কেউ দেখা গেল একটা চ্যানেল থেকে তোমার এই নাম্বারটায় না দেখেই তোমায় ফোন করে দিল, তাহলে সে তোমাকে ডিটেলস জানতে চাইবে যে স্যার কাজটা একটু বললে ভালো হতো। এবার তুমি বলো তোমার এই কাজ কোনো একটা প্ল্যাটফর্ম অলরেডি দেওয়া হয়ে গেছে, তাহলে তারপরে কি তুমি তাকে বোঝাতে বসবে? তোমার কাছে সেই সময় থাকবে যেখানে তুমি এতজনের কল অ্যাটেন্ড করছো? ওই জন্য পুরো ভিডিওটা না দেখে কলটা করবে না। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তোমাদের ডকুমেন্টস তো বলে দিলাম। যে কোনো এরিয়া থেকে, যে কোনো জায়গা থেকে তোমরা গিয়ে কাজ করতে পারবে। থাকা খাওয়া পুরোপুরি ফ্রি, থাকা খাওয়া পুরোটাই তোমাদের ফ্রি রয়েছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আচ্ছা, কাজ কোথায় হচ্ছে? কাজ হচ্ছে আসানসোল, আসানসোল দুর্গাপুর সাইডে কাজ হচ্ছে, অর্থাৎ আসানসোলের যে কুলটি আছে, কুলটি থানার অন্তর্গত তোমাদের ওখানে কাজ হচ্ছে। কাজ হচ্ছে মাইন্সে, মাইন্সে কাজ হবে কিন্তু, মাইন্সে কাজ হচ্ছে। কাজ যদি তোমার জানা থাকে দারুণ ভালো জিনিস, না জানা থাকলে কোনো অসুবিধা নেই কো। মাইন্সে কাজ হচ্ছে। আচ্ছা, লোকেশনটা কোথায়? লোকেশন হচ্ছে আসানসোলের চিনাকুড়ি 2 নম্বর মাইন, যে 2 নম্বর যে মাইন্স রয়েছে সেই 2 নম্বর মাইন্সে তোমাদের কাজ হচ্ছে আসানসোলের চিনাকুড়িতে, কুলটি, কুলটি যেখানে আছে সেখানে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে ওখানে যারা লোকাল বাস করছো তারা হয়তো মানে কাজ করতেই পারছো, প্লাস হচ্ছে যেখান থেকে ইচ্ছা তোমরা গিয়ে ওখানে কাজ করতে পারবে, থাকা খাওয়ার ব্যবস্থা তোমাদের রয়েছে। কোনো রকম আমি তোমাদের বলে দিচ্ছি সম্পূর্ণ ভিডিও না দেখে কল যেন না যায়, বারবার বলছি, কারণ সেই স্যারটা আমাকে ফোন করছে যে স্যার এরকম ব্যাপার, সম্পূর্ণ না দেখে কল করে দিচ্ছে। আমি ওই জন্য তোমাদের এখানে বারবার বলে দিচ্ছি। আচ্ছা, এরপরে তোমাদের কথা হচ্ছে যে এইখানে হাইটের ব্যাপার রয়েছে, বয়সের ব্যাপার রয়েছে। হাইট তোমাদের যেটা লাগছে 5 ফুট 7 ইঞ্চি, অর্থাৎ 5 ফুট 1 থেকে 7-এর মধ্যে থাকলেও কোনো অসুবিধা নেই কিন্তু তার নিচে হলে তোমাকে নেওয়া হবে না। 5 ফুট 1 থেকে 7 ইঞ্চির মধ্যে তোমাদের কিন্তু হাইট থাকতে হচ্ছে। 6 7 5 6 7 ধরে চলো, এ তাহলে ভালো করে বোঝো, যদি এমনি যে কোনো রকম কাজ হতো তাহলে এত হাইট নিয়ে কিছু ইয়ে করতো না। সিকিউরিটি গার্ডে মিনিমাম এই হাইটটা দরকার আছে। আচ্ছা, বয়স হচ্ছে 22 থেকে 45 মানে 45 বছর পর্যন্ত তোমাদের কিন্তু সিকিউরিটি গার্ডে নেওয়া হবে। 22 থেকে 45 বছর বয়স পর্যন্ত তোমাদের কিন্তু নেওয়া হবে। যদি কোনোরকম ভাবে এই বয়সের নিচে কেউ থেকে থাকো, বারবার বলছি স্যারকে রিকোয়েস্ট করতে পারো যে স্যার আমার এরকম বয়স 21 বছর, আমি করতে চাই, কোনোভাবে করা যাবে কিনা। তাহলে স্যার যদি দেখে না যে হ্যাঁ অবশ্যই করা যাবে, তাহলে কিন্তু তোমাকে রিক্রুট করিয়ে দেবে। ওকে, ইন্টারভিউ দিয়ে তুমি কিন্তু কাজটা পেয়ে যাচ্ছ। তাই তোমাদের বলে দিচ্ছি যে নানান রকম প্ল্যাটফর্ম, নানান কাজ তোমাদের কন্টিনিউ দিয়ে চলেছে। আমি তোমাদের এমন কাজ এবার দিতে চলেছি, জাস্ট আমার শরীরটা খারাপ বলে আমি আসতে ভালো করে পারছি না, খুব ভালো করে আসতে পারছি না। আর পুতুলের যে কাজটা শুরু হবে সেখানে আমি যেতে পারিনি, কারণ আমার এত কাশি হচ্ছে, ঠান্ডা এত লেগেছে, আর যে ঘরে বসেছি সেই ঘরটাও প্রচুর ঠান্ডা। যার জন্য তোমাদের বারবার বলে দিচ্ছি, আমি গলা ভাঙা নিয়ে এসেছি কেন বলো তো, দুটো দিন তিনটে দিন তোমরা সময় পাবে, তার বেশি সময় পাবে না এই কাজটার জন্য। তাই তোমরা এখনই গোটা ভিডিওটা সম্পূর্ণ দেখার পরেই কলটা করবে। ওকে, ভিডিও যেই কমপ্লিট হবে তারপরে তোমরা কল করে নিচ্ছ। এবার কল করার টাইমটা বলে দিচ্ছি একবার, যে কল মিনিমাম ধরো তোমরা সারাদিনের মধ্যে করতে পারো, বিশেষ করে 6টার পর স্যার ফ্রি হয়, 6টার পর কলটা করে নিচ্ছ, 6টার পর স্যার ফ্রি হবে, কেউ দেরি করবে না। আগের কাজটাও দেরি যারা যারা করেছে, যারা কাজ পায়নি তারা এবার স্যারকে বলছে স্যার কাজটা পেলাম না, স্যার আর একটা যদি কাজ এরকম আসে একটু বলবেন। সেম সেরকম টাইপের কাজ এনেছি, হ্যাঁ, তবে কাজটা একটু আলাদা, কিন্তু কাজটা ওরকমই কাজ রয়েছে, দারুণ কাজ রয়েছে। দেখো ভালো লাগলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি নাম্বারটা যোগাযোগ করে নিচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো।